ধন্যবাদ আপনাকে, আপনি নবনির্বাচিত জেলা পরিষদ চেয়ারম্যান হওয়ার জন্য। আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই যে গতকালকে যে চেয়ারম্যান যে নির্বাচন প্রক্রিয়া ছিল, সেই প্রক্রিয়া সুন্দর এবং সুষ্ঠু হয়েছে, আমরা দেখেছি, এবং টসের মাধ্যমে আপনি নির্বাচিত হয়েছেন, সেটা আপনার ভাগ্য। কিন্তু একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে দিলওয়ার ভাই সম্পর্কে বা দিলওয়ার ভাই ক্লিয়ারিফিকেশন দিচ্ছেন যে উনি আপনাকে ভোট দিয়েছেন, সেটি সম্পর্কে আপনার ধারণা কি বা কি আপনি প্রকাশ করতে চান পাবলিক জনস্বার্থে, সেটি প্রকাশ করার জন্য আমি অনুরোধ করছি।
ধন্যবাদ আপনাকে। দিলওয়ার ভাই উনি কোথায় ভিডিওটা পেয়েছেন আমার ধারণা নাই, অ্যান্ড উনি আমাকে ভোট দিয়ে দেন নাই, আমি ওটাও কনফার্ম। কারণ সবাই আমার কংগ্রেস পার্টির আরও তিনজন মেম্বার্স, ওনারা সবাই ভোট দিয়ে আমাকে এনে দেখিয়েছেন যে আমরা ভোট দিয়েছি, কিন্তু উনি আমার সঙ্গে কোনো সহযোগিতা করেন নাই এবং দেখান নাই। তো আমি জানি না উনি কই থেকে ভিডিও পেয়েছেন, ভিডিও বানাইছেন, কিন্তু আমাকে উনি ভোট দেন না, এটাই আমি পুরা ক্লিয়ারলি। যদি উনি ভিডিও ওনার কাছে আসলো, তখন সবাই যখন যে 4-4 হয়ে গেছে, তখন সবাই একটা মানে মনে মনে আসে যে আমি কি মানে আমি ক্যান্ডিডেট হিসাবে আমি সন্দেহ করি যে ওনারা ভোট দিছে না। সবাই আমার সঙ্গে সহযোগিতা করছেন, ভোট দেওয়ার পরেও সবাই সহযোগিতা করছেন, কিন্তু উনি চুপচাপ বসেছিলেন, কিন্তু আমার সঙ্গে কোনো জাত সহযোগিতা করেন নাই। অ্যান্ড আমি যখন টস হয়েছে তখনও উনি আমার সঙ্গে কোনো জাত, আমি যখন রিটার্ন করছি টসের মাধ্যমে কোনো যেন কংগ্রেচুলেশন সবাই কিন্তু বলেছেন, উনি বলেন নাই। অ্যান্ড উনার সঙ্গে যদি ভিডিও আসলো, তে উনি আমার সঙ্গে বেরিয়ে আসলেন না কেন? যদি উনার মানে সাহস থাকতো বা উনি সত্য থাকতেন যে আমাকে ভোট দিয়েছেন, তাহলে তাই আসতেন। তাই মানুষের ফোন পেয়ে জানি না, তাই প্রেসের মধ্যে বলছেন যে তানে বাইরে থেকে বলছেন যে তুমি বাইরে এসো না। আরে তুমি যদি ভোট দিয়ে থাকো তাহলে তুমি কেন বাইরে আসবেন না? আমি যদি সত্যি থাকি সেখানে আমাকে মানুষে রুখে রুখে থাকতে হবে।
আচ্ছা, ভোট প্রক্রিয়ার মাধ্যমে আপনার যদি দেলোয়ার ভাই সহযোগিতা করেছেন না, কিন্তু সহযোগিতা করেছেন, কোন ক্যান্ডিডেট সহযোগিতা করেছেন?
এটাই আমার প্রশ্ন। আফতাব ভাই, উনি জেন্টস হিসাবে উনি ছিলেন, উনি আমাদের তিনজন মহিলাদেরকে উনি সব সময় গাইড দিয়েছেন এবং অনেক সহযোগিতা করেছেন। উনি প্রথমে আমাকে প্রস্তাব দিয়েছেন, এরপর নাসিমা ফেরদৌসি উনি আমাকে সমর্থন করেছেন। দিলওয়ার ভাই আমাকে ফার্স্ট অফ অল তাই আমাকে প্রস্তাব দেওয়ার কথা ছিল, কিন্তু উনি দেন নাই।
আচ্ছা, প্রথম ভোটটা আপনাকে কে দিয়েছে?
নাসিমা ফেরদৌসি, আমার পাশেই উনি বসে ছিলেন।
ওনার প্রতিনিধিকে?
ওনার প্রতিনিধি কবির ভাই।
আচ্ছা, তো আপনার কথায় স্পষ্ট হয়ে গেছে যে দেলোয়ার ভাই ভোট দেন নাই, এটা সঠিক। আর আপনি
আফতাব ভাই, আমার সহকর্মী নাসিমা ফেরদৌসি অ্যান্ড জুহি আক্তার, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কংগ্রেস পার্টিকে অসংখ্য ধন্যবাদ। দিলওয়ার ভাই উনি চাচ্ছেন যে আমাদের কংগ্রেস পার্টিকে মানে অসম্মান করার জন্য উনি লেগে পড়েছেন। উনি একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হয়ে এসব কেন বলছেন যে কংগ্রেস পার্টির, কংগ্রেসের মেম্বার্সদের ভোট দেন নাই?
ধন্যবাদ আপনাকে। এখন আপনার ভবিষ্যৎ বা আপনি যে নতুন চেয়ারম্যান হয়েছেন, আপনার পরিকল্পনা কি থাকবে? বাকি মেম্বারদেরকে নিয়ে আপনি কীরকম পথ চলার ব্যবস্থা করবেন?
আমি আমার সহকর্মী, জেডপিসি মেম্বার সবাইকে নিয়ে জেলার উন্নয়নের স্বার্থে আমি সব কিছু করতে প্রস্তুত থাকবো, এটাই।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।